নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ। এই ব্লগে আমি আপনাদের দেখাবো আমি সপ্তাহে কোন কোন বার কোন কোন ব্রাঞ্চে ক্লাস করাই। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার আমি আমার মেন ব্রাঞ্চেই ক্লাস করাই, মানে যেটা হচ্ছে আমাদের সিজনাতে। তো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার আমি ক্লাসের দিকে রওনা দেব। আমি সাইকেল নিয়ে যথারীতি বেরিয়ে পড়েছি। আমার বাড়ি থেকে সিজনা ব্রাঞ্চের ক্লাস দূরত্ব হচ্ছে পাঁচ মিনিট। আর আজকের ক্লাসে সব সিনিয়রগুলো আছে। তো আজকের ক্লাসে আমি আপনাদের সবার সঙ্গে পরিচয় করে দিই, চলুন।
তো আমার ক্লাসের সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। প্রতাপ,
হাই,
জ্যোতি, এদিকে মাধুরী, মাধুরী,
Hi.
Sayani, Sohini, গার্জেনগুলো,
Hi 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 guys.
Barsha, আমার ছেলেগুলো আছে এখানে। এখানে হচ্ছে রিনা, এটা হচ্ছে বাপ্পা। এদিকে এসো, এই ছাদে এসো। রুদ্র, অরিত্র, আর কে আছিস? হ্যাঁ মনিকা, মনিকা বসে পড়েছিস? হাই কর। পৌলমি,
আর নামটাই বললো না, আমি খেলবো না।
কর বল। অনিন্দিতা বললাম তো।
অনিন্দিতা না বলেননি।
আর এই ক্লাসটা আমি ছাদেই করাই, কারণ অতজন স্টুডেন্ট একটা রুমে খুব প্রবলেম হয়, তার জন্য আমি ছাদেই করাই। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমার ক্লাস হচ্ছে কুসুমগ্রাম ব্রাঞ্চের ক্লাস। তো আমি যথারীতি রেডি হয়ে গেছি। এবার আমি নেব আমার বাইকটা। এই দেখো বাইকে নিয়ে এবার আমি কুসুমগ্রামের দিকে রওনা দেব। তো হেলমেটটা পরে নিই, হেলমেট না পরলে অনেক পুলিশ থাকে, অনেক ঝামেলা করে। যাই হোক, এবার আমি গাড়ি স্টার্ট দেব, দিয়ে চলে যাব কুসুমগ্রাম। আমাদের বাড়ি থেকে কুসুমগ্রামের দূরত্ব হচ্ছে বাইকে গেলে লাগবে সাত থেকে দশ মিনিট। কথা বলতে বলতে আমি ক্লাসে পৌঁছে গেছি এবং আমার গার্জেন এবং স্টুডেন্টগুলো সব আগে থেকে এসেই বসে আছে। তো চলো দেখাচ্ছি আমি কিভাবে ক্লাস করাই।
নে বল, তোর সমস্যা কি?
সমস্যা হচ্ছে গরমের জন্য।
কি গরম, কতটা গরম পড়েছে
নিজেই জানি না কতটা গরম পড়েছে।
নিজে জানিস না? চলো করো one two three four, one two three four, one two three four, one two three four. চল কোমরে হাত দে আগে, কোমরে হাত দে, এই ওঠ। চল আস্তে আস্তে বস, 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 আস্তে আস্তে। কেন পিছন দিকে কেন বসছিস রোহন? কেন পা সরাচ্ছিস? দুই দিকে পায়ে হাত দাও, দুই দিকে পায়ে দুটো হাত দাও, হাত দাও। চলো মাটিতে নাকটা দাও, মাটিতে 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 মাটিতে।
তুমি ত্রিমান্না নাম্বার ওয়ান, ত্রিপতাকা যুক্ত। চলো ডি সি তেই ডি জি তেই ডি জি তেই ডি জি তেই ডাবল ডি জি তেই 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 ডি জি তেই। Number two, number two তেই ডি জি তেই তেই ডি জি তেই তেই ডি জি তেই তেই ডি জি ডাবল তেই ডি জি তেই তেই ডি জি তেই তেই ডি জি তেই তেই ডি জি। Number three.
বল, তোর কি বক্তব্য বল
আমার বক্তব্য হচ্ছে আমি পার্টনার খুঁজে পাচ্ছি না ডুয়েট করার জন্য, তার জন্য আমি লেহেঙ্গাটাও কিনতে পারছি না।
ডুয়েট করার জন্য।
একটা পার্টনার খোঁজার ব্যবস্থা করুন যাতে আমি লেহেঙ্গাটা কিনতে পারি।
তোদের কিছু বলার আছে?
নাই।
নাই। তোদের কিছু বলার আছে?
নাই।
আপনার কিছু বলার আছে?
বলতে চাই যে আমাদের স্যারের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
আমি তোর ফেসবুকে ছাড়বো।
ফেসবুকে আরো ফলো করে দেবে।
পেজটা পেজটা
তোর কিছু বলার বক্তব্য আছে?
আমি বলতে আছি বোম পাচ্ছে কেন তো?
কিছু বলার নেই। তো এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে দেখালাম রবিবার এবং মঙ্গলবার আমি কোথায় কোথায় ক্লাস করাই। এবার আমি নেক্সট ভিডিওতে আমার পরবর্তী ক্লাসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।